বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা বাড়িতেই সুপারি বীজ থেকে চারা তৈরি করবে। সুপারি বীজ থেকে চারা তৈরি করার জন্য আমি প্রথমে কিছু সুপারি নিয়ে নিয়েছি। বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই সুপারি বীজ থেকে সুপারি চারা তৈরি করবে। সুপারি বীজ থেকে সুপারি চারা তৈরি করার জন্য আমি প্রথমে কিছু সুপারি নিয়ে নিয়েছি, আর যেই জায়গাটায় সুপারিটা বসাবো মাটির সেই অংশটি একটু গভীর পরিমাণে খুলে নিয়েছি। তারপর সুপারিগুলো বসিয়ে নিচ্ছি এবং মাটিটি একটু গভীর করে খুঁড়ে নিয়ে তারপর সুপারিগুলো বসিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা খেয়াল রাখবে যেন সুপারির ডগের দিকটা অর্থাৎ মুখের দিকটা যেন মাটির ওপরের দিকে থাকে। সুপারিগুলো বসিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে মাটি চাপা দিয়ে নিচ্ছি। তোমাদের বাড়িতে যদি উনুনের পাশ অর্থাৎ ছাইটি থাকে তাহলে তোমরা এর উপরে ছড়িয়ে দিতে পারো। এইভাবে সুপারিগুলো বসিয়ে নেওয়ার পর তোমরা মাটি চাপা দিয়ে দেবে। অল্প একটু মাটি চাপা দেওয়ার পর তোমাদের বাড়িতে যদি ওই রান্নার, যাদের বাড়িতেই ছাই নেই, যদি না দাও তাও কোনো সমস্যা নেই, শুধু মাটি দিয়েও চাপা দিতে পারো। তো আমিও এরপর এর ওপর অল্প পরিমাণে ছাই অর্থাৎ পাঁশ দিয়ে দিচ্ছি। যে পাঁশ ওইটা যদি থাকে তোমরা দিয়ে দিতে পারো, না দিলেও চলবে।